জীবননগর বাঁকা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক সহসভাপতির বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করায় বাঁকা ইউনিয়নবাসীর প্রতিবাদ সভা। মোহাম্মদ মোনায়েম হোসেন, জীবননগর প্রতিনিধি। চুয়াডাঙ্গার জীবননগর বাঁকা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল বাশার ও সাবেক সহসভাপতি খাদিমুল হোসেন খোকনের বিরুদ্ধে জৈব সারকে কেন্দ্র করে মিথ্যা অপপ্রচার করায় বাঁকা ইউনিয়নবাসীর পক্ষ থেকে প্রতিবাদ সভা করা হয়েছে। গতকাল শুক্রবার সন্ধ্যা সাড়ে ছয়টার সময় জীবননগর উপজেলার বাঁকা ইউনিয়নবাসীর আয়োজনে আলিপুর রাখালশাহ মোড়ে এ প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সভায় বাঁকা ইউনিয়নের সাবেক সহসভাপতি খাদিমুল হোসেন খোকন বলেন, বাঁকা ইউনিয়নে জৈব সার নিয়ে যে ঘটনা ঘটেছে এ ঘটনায় তিনি জড়িত না। তার বিরুদ্ধে যে অপপ্রচার করা হচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। তিনি এই ঘটনার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়েছেন। বাঁকা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল বাশার তার বক্তব্যে বলেন, বাঁকা ইউনিয়ন পরিষদের জৈব সারের যে ঘটনা, এ ঘটনায় তিনি জড়িত নয়। এ সারটা বাঁকা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল কাদের প্রধান সেখানে নিয়ে আসেন। তবে সার যাতে সঠিকভাবে বন্টন করা যায় সেজন্য ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুল খালেক ও তিনি একত্রিত হয়ে একটি তালিকা তৈরি করেন। সেখানে বিএনপি, জামাত ও ইউনিয়ন পরিষদের মধ্যে বন্টন করা হয়। তাতে বাঁকা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুল খালেক একটি কাগজে স্বাক্ষর করে তা বন্টন করেন। কিন্তু বিষয়টি অন্যদিকে প্রভাবিত করার জন্য তার নামে এ মিথ্যা অপপ্রচার করা হচ্ছে বলে দাবি করেন আবুল বাশার। প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন বাঁকা ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি খাদেমুল ইসলাম খোকন, সাবেক সাধারণ সম্পাদক আবুল বাশার, সহ সম্পাদক ইউনুস আলী, বাঁকা ইউনিয়ন বিএনপির দুই নং ওয়ার্ডের সভাপতি সাইফুল ইসলাম, তিন নং ওয়ার্ড সভাপতি আনোয়ার হোসেন, চার নং ওয়ার্ড সভাপতি আব্দুল মান্নান, পাঁচ নং ওয়ার্ড সাধারণ সম্পাদক শাহিন হোসেন, ছয় নং ওয়ার্ড সভাপতি সুমন হোসেন, সাত নং ওয়ার্ড সভাপতি শাহিন হোসেন, স্বেচ্ছাসেবক দল নেতা আমানুল্লাহ, যুবদল নেতা খোকন, ছাত্রদল নেতা মেহেদী হাসান সহ দুইশো থেকে তিনশো জন নেতাকর্মী উপস্থিত ছিলেন।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম খোকন, বাঁকা ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি। আপনারা অবগত আছেন, বিগত চার দুই দুই হাজার পঁচিশ তারিখে বাঁকা ইউনিয়ন কর্তৃক একটি জৈব সার চুরাই বা অপসারণের বিষয় ছিল। সেই বিষয়কে কেন্দ্র করে আমাদের দলের ভিতরের কিছু ঘুপটি মারা চক্রান্তকারী তারা সরাসরি আমাদের দুইজনের নাম নিয়ে বলেন যে খাদিমুল ইসলাম খোকন ও আবুল বাশার এই সার চুরির সাথে সরাসরি জড়িত এবং সারটি সারগুলো চুরি করে অন্য জায়গায় পাচার করছিল। দুঃখের বিষয়, এই আপনারা হয়তো অনেকে ভিডিও দেখেছেন, সেই ভিডিওতে দেখা ছিল এরকম যে ড্রাইভারকে ড্রাইভার সাক্ষাতে নেওয়া হয়। আপনারা স্পষ্ট ভাষায় দেখেছেন বা স্পষ্ট ভাষায় দেখেছেন, সরাসরি লাইভে যখন দেখানো হয় বাসার ভাই ছবি সামনে নিয়ে আসা হয়, সেখানে কিন্তু ওই ড্রাইভার বাসার ভাইকে চেনেও না, জানেও না। পরবর্তীতে যখন বাসার ভাইকে পাশের থেকে বলে দেয় এই এটা কি যেন বাসার মেম্বার, তখন বলে হ্যাঁ উনি ছিল। পরবর্তীতে বলে আর কেউ ছিল, তখন উনি বলেন যে না আরেকজন ছিল। তো বলে সে কেমন, যখনই বলে লোকটা কালো মতো, তখন কিন্তু পাশের থেকে আমি স্পষ্ট ভাষায় দেখেছি সেটা হচ্ছে আব্দুর রহিম নামে, ও আছে আরেকজন আনোয়ার নামে, তারা বলে যে ইকতালি খোকন। তখন বলে যে খোকন চোর আর আছে বাসার চোর। আমাদের দুইজনকে সরাসরি কোনো কিছু প্রমাণ ছাড়াই কিন্তু এটার চোর বলে আখ্যায়িত করেন। আমি এই জঘন্যতম চক্রান্তকারীদের আমি ঘৃণাভরে স্মরণ করছি। পরবর্তীতে যে বিষয়টা আসে এইটা নিয়ে তাৎক্ষণিকভাবে আমাদের দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য জামাতে ইসলামের লোক সরাসরি আমাদের এই বিএনপির নামে অপবাদ দিয়ে যে প্রচারটা করেন যে বিএনপির লোক দ্বারা বা বিএনপি দ্বারা আজকের এই সার বাঁকা উন্নয়নের জৈব সার চুরি হচ্ছে, আমি এই এই চক্রান্তকারীদের এবং এটাকে যেহেতু চুরির ঘটনা নয়, এটা অপসারণের ঘটনা, আমি জামাত ইসলাম সহ সকলকে এ ধরনের অপপ্রচার থেকে বিরত থাকার জন্য।
আমার প্রশ্নটা হচ্ছে যে এই যে সার ক্রয়ের ব্যাপারে আপনাদের এই ইউনিয়ন বিএনপির সভাপতি সেক্রেটারি কি দুজনেই ছিলেন আব্দুল কাদের প্রধানের সাথে, না আপনি একা ছিলেন?
সার আলোচনার কিভাবে কিনবে, কিভাবে নেবে, খালেক সহ ছিল। খালেক, আমি, আব্দুল কাদের প্রধান, তিনজনের একত্রে ছিলাম।
মানে আপনাদের দুইজন উপস্থিতির মাধ্যমেই তিন দিন আলোচনা হয়, সেই আলোচনার পরিপ্রেক্ষিতে আপনাদের সারটা কিভাবে সুষ্ঠুভাবে বন্টন করা যায় সেই আলোচনা হয়েছে।
আলোচনা হয়েছে, আলোচনা হয়েছে। চেয়ারম্যান সাহেব নিজে এটা আলোচনা ই করছেন, কোম্পানির কাছে সারটা প্রয়োগ করছেন।
কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যে আপনাদের যে সভাপতি সাহেবের যে বক্তব্য সেটা হচ্ছে সার সংশ্লিষ্ট বিষয়ে তিনি জানেন না, সংশ্লিষ্ট বিষয়ে সারের বিষয়টা সম্পূর্ণ আপনি জানেন, এটা আসলে কতটুকু?
আমি আপনাকে একটা ছোট্ট চিটকুট দেখাইতে পারবো। এই খালেক চেয়ারম্যান নিজে হাতে কত বস্তা সার কিভাবে বন্টন হবে তার চিটকুটের মাধ্যমে, এবং সেই চিটকুটে কাদের প্রধানের সই আছে, ছোট্ট চিটকুট। এটা খালেক খালেক চেয়ারম্যান নিজে হাতে লেখা, এবং উনি কারে কত বস্তা সার কোন কোন বিএনপিকে দেবে এবং পরিষদকে দেবে এবং জামাত ইসলামকে দেবে সেই নির্ণয় করে এই ছয়শো বাউন্ন বস্তা সার উনি নিজের কলমে নিজের হাতে এটা চিটকুটে লিখে দেয়, সেটা আমার কাছে প্রমাণিত আছে।
সার বারবার বলতে বলতে জৈব সার, এটা জৈব সার।
কোনো প্রশ্ন নেই।
মাঝখানে আমি এই চিটকুটা দেখাইতে পারি। এই চিটকুটের মাধ্যমে খালেকের লেখা এবং খালেক কাদের প্রধানের সই আছে। এখানে লিখে দিয়েছেন বিএনপি কত বস্তা মাল নেবে, বিএনপির নেতাকর্মী, সাধারণ চাষিরা এবং জামাতে ইসলাম।
যা একটি এ- এখানে একটা ক্লিয়ার করা দরকার যে এটা আসলে মানে সার বলতে জৈব সার নাকি
জৈব সার, বিনামূল্যের জৈব সার, বিনামূল্যের জৈব সার।
বিনামূল্যে জৈব সার?
এটা খালেক প্রধান, খালেক চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান খালেক, উনি নিজে এই এইভাবে আলোচনা এবং এই চিটকুটের মাধ্যমে আমার ওয়ার্ডের সমস্ত নেতাকর্মী ডেকে উনি নিজে দিয়েছে এটা, যে আপনারা মাস্টার রোল জমা দেন, কাগজপত্র জমা দেন, কাউন্সিলে দিলে এই সারটা বিতরণ হবে।
ঠিক আছে, সংক্ষিপ্ত করো।